খর্জুর বৃক্ষ তো আপনার বিচ্ছেদ বেদনায় কাঁদতে কাঁদতে প্রাণ বাহির হইয়া মরাখুটি হয়ে গেল, আপনার দোয়া পাইয়া তো জান্নাতি বৃক্ষ হইয়া গেল। হে প্রিয়তম, আপনার জন্য ভালোবাসাও না আনতে পারি নাই, কলিজা বিছাইয়া দিলাম, আপনি দাঁড়ান, মাহবুবের চরণের ছোঁয়া পাইলে আমার কষ্ট দূর হয়ে যাবে। হে সারা বিশ্বের প্রাণ, আপনার প্রশংসা করার মতো ভাষা নাই জানা, তাই বুক ভরা প্রেম নিয়ে আপনার চরণের নিচে বুক পাতিয়া দিলাম। হে মাহবুব, আপনি যদি আপনার দোয়ার হাত আমার মাথায় রাখেন, তাহলে আমিও খর্জুর বৃক্ষ হয়ে যাব, আমার সকল কষ্ট ও দুশ্চিন্তা দূর হয়ে যাবে। হে সৌন্দর্যের সৌন্দর্যতম, প্রাণ তো ব্যাকুল আপনার সাক্ষাতের জন্য। আপনি রাখবেন মাথায় হাত, মুছিয়া যাবে আমার গায়ের শত কষ্টের আঘাত। আসেন হে প্রিয়তম, আসেন হে প্রেমাস্পদ, আসেন হে মাহবুব, আসেন হে সৌন্দর্যের সৌন্দর্যময়, অপেক্ষায় আছে তো অধম সব সময়। কবিতার ব্যাখ্যা। প্রথম লাইন, খর্জুর বৃক্ষ তো আপনার বিচ্ছেদ বেদনায় কাঁদতে কাঁদতে প্রাণ বাহির হইয়া গেল। এটা ওই খেজুর গাছের কথা। একদিন সাহাবা একরাম দেখলেন একটি মরা খেজুর গাছের খুঁটা হইতে মরা খেজুর গাছের একটি খুঁটি হইতে কান্না রোল আসতেছে, ঠিক মানুষের মতোই কাঁদতেছে। আর কান্নায় প্রচুর পরিমাণ বিচ্ছেদ বেদনা ও হারানোর ব্যথা আছে। কান্না শোনার পর হৃদয়ের ভিতরে দাগ টানতেছে। সাহাবা একরাম শুনলেন, যে যতজনকে ডাক দিলেন সবাই শুনতে পাইলেন। নবীজিকে ডাকা হইল। নবীজি আসলেন, দেখলেন সত্যি খেজুর গাছটা কাঁদতেছে। নবীজি ওকে ধরলেন, বললেন, তুমি কেন কাঁদো? কি ইয়া রাসূলুল্লাহ, আপনার বিচ্ছেদ বেদনায় আমি কাঁদতেছি। একদিন আপনি আমার গায়ে ঢেলান দিয়া খুতবা দিতেন, আর এখন আপনার মেম্বারে ওঠার পরে আপনি আমার গায়ে আর ঢেলান দেন না। মেম্বার মসজিদের জুমা চলাকালীন যে মেম্বারে উঠে ইমাম খুতবা দেয়, নবীজি খুতবা দেন। এর আগে নবীজি খেজুর গাছের এই খেজুর গাছটার গায়ে দিকে হেলান দেয়া নবীজি খুতবা দিতেন। তাই বলতেছে যে আমার এই ব্যথার কারণ আপনার বিচ্ছেদ বেদনা। নবীজি বললেন, তোমার জন্য আমি দুইটা দোয়া করুম, তোমার যেটা ইচ্ছা তুমি সেইটা বাইছা নিবা। এক, তোমার আয়ু হবে কিয়ামত পর্যন্ত, তোমার জন্য দোয়া করুম তুমি একটা সুন্দর বড় বৃক্ষ হয়ে যাইবা।
সারা দুনিয়ার মানুষ তোমার থেকে ফল কুড়াইব, ফুল কুড়াইব, সবাই তোমার এই বরকতের জন্য তোমাকে এক নজর দেখার জন্য আসবো, তোমার আয়ু হবে কিয়ামত পর্যন্ত। আর তুমি যদি তা না চাও, তুমি জান্নাতের একটা গাছ হইবা। জান্নাতের ওই গাছটা হয়ে গেলে তোমার আর মরতে হইব না, আমার পাশেই তুমি থাকবা, তোমাকে লাগানো হইব, তোমার যেটা ইচ্ছা তুমি ওইটা নিতে পারো। তখন ওই খেজুর গাছ বললেন যে আমি এই সংকীর্ণ দুনিয়া, যদিও আয়ু কিয়ামত পরিমাণ, কিন্তু তবুও তো একদিন আমি ধ্বংস হব, আমাকে আবার মৃত্যু দেওয়া হইব। আর তাই তিনি এটা নিলেন না, এই খেজুর গাছ জান্নাতের গাছ হওয়াটাই বাইসা নিলেন। নবীজি বললেন, এই খেজুর গাছটারে দাফন কইরা দাও, ও যদি দুনিয়া থেকে কোনো না কোনো মানুষ ওরে কাজে লাগায় ফেলাইব। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি মাসনবী রুমিতে, মাসনবী শরীফে এই ঘটনাটা তিনি উল্লেখ করছেন। তিনি প্রথমত এখানে একটি যুক্তি টানছেন, প্রথম একটা নসিহত করছেন যে কিয়ামত পর্যন্ত হায়াতকেও খেজুর গাছ যাকে আল্লাহ ইবাদতের উদ্দেশ্যে বানান নাই, যারা মানুষের খেদমতের উদ্দেশ্যে বানাইছেন, সারা জীবন তো আল্লাহ তাসবিহ করলো, নবীজির প্রেমে পড়লো এবং নবীজির ব্যথা এখনও কাঁদতেছে, আর এর পরবর্তীতে কিয়ামত পর্যন্ত আয়ুকে সে সংকীর্ণ মনে করছে। আর মানুষ একশো পঞ্চাশ আশি বছরের আয়ুকে অনেক বড় মনে করে। দ্বিতীয় কথা, যে যারা আখেরাতের হয়ে যায় তারা দুনিয়ায় তারা দুনিয়ার কোনো কাজের জন্য তারা পারফেক্ট থাকে না, দুনিয়ার কোনো কাজ করার জন্য তারা আর ওই যোগ্যতা রাখে না। যার কারণে এই খেজুর গাছকে কী করা হইল, কবর দেওয়া হইল। কিয়ামতের দিন যখন সবাই তার নিজ নিজ কবরে থেকে উঠব, সেদিনই খেজুর গাছও উঠব। মহান প্রভুর সামনে দাঁড়াইবেন, তিনি তার নবীর দেওয়া ওয়াদা পুরা করে দিবেন। এর পরবর্তী প্রতিটা লাইন আর ব্যাখ্যা করলাম না।